প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গত ন বছরে দেশের নদী ও জলপথে পরিকাঠামোর প্রভূত উন্নতি হয়েছে বলে দাবি করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত সেলার্স ইউনিয়ন অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে আয়োজিত Seafarer Awareness Conference two thousand twenty ফোরের উদ্বোধন করেন তিনি। জাহাজ প্রতিমন্ত্রী বলেন, সমুদ্র ও নদীপথে পর্যটন বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে, মারিন সার্ভিসে কর্মসংস্থানের সুযোগ বাড়ছে। এই বিষয়ে ছাত্রছাত্রীদের আরো আগ্রহ বাড়িয়ে তুলতে হবে।
দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা ভারতবর্ষে শুধুমাত্র চারটে ইনল্যান্ড ওয়াটারওয়েজ অর্থাৎ ন্যাশনাল জলমার্গ আমরা পেয়েছি। গত ন বছরে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা একশো এগারোটা জলমার্গের বিকাশ আমরা শুরু করেছি, তার মধ্যে পঁচিশটা আমাদের কমপ্লিট হয়েছে, আরো প্রায় পঁয়ত্রিশটার মতো কাজ কন্টিনিউয়াসলি চলছে এবং আর যেগুলো আছে সেগুলোর প্রোগ্রেসিভ রিপোর্ট তৈরি করা হচ্ছে যে আগামী দিনে কিভাবে জলমার্গ বিকাশকে আমরা বাড়িয়ে তুলব। মেরিন সাবজেক্টটা একটা বৃহত্তর সাবজেক্ট আগামী দিনে হয়ে উঠতে পারে। বিশ্বের বুকে যদি আজকে চায়না মেরিন সাবজেক্টে একটা বিরাট ভূমিকা নিতে পারে, তো ভারতবর্ষের জিওগ্রাফি এবং তার যে সাত হাজার পাঁচশো কিলোমিটার যে কোস্ট লাইন আছে, সেই কোস্ট লাইনকে ইউজ করে আমরা একটা বিরাট মেরিটাইম সেক্টরকে গড়ে তুলতে পারি, এটা আমরা কখনো ভাবিনি আগে।